হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখো আজকে আমরা চলে এসেছি পরিমলকানন পার্কে। তো এইটা অনেক দিন ধরেই আসবো আসবো করে আসাই হচ্ছিল না, তো আজকে ভাবলাম যাই একটু ঘুরে আসি। তো দেখো চলে এলাম। আর চলো তোমাদের সাথেও একটু শেয়ার করছি পুরোটাই, আর তোমরাও দেখতে থাকো, আর একটা লাইক দিয়ে দেখতে থাকো, আর কমেন্টস করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আর তো চলো তোমরা দেখতে থাকো। দেখো মানুষজন তেমন কেউ নেই, ফাঁকাই। আর চলো আমরা একটু ঘুরে নিই, তো অনেক দিন পরে এলাম, চলো একটু চারিদিকটা ঘুরে নিই আর তোমাদের সাথেও শেয়ার করছি, তোমরাও দেখতে থাকো। দোলনা একটু উঠে গেলাম, আর দোলনায় দুলতে তো ভালোই লাগে। আর তো চলো দোলনা একটু দুলে নিই, আর পার্কে এলে দোলনায় আগে উঠি আমি। তো চলো দোলনা একটু দুলে নিই। দেখো চারিদিকটা এবার ঘুরবো। আর শীতকালটাতে অনেক ফুল গাছ থাকে, তো তখন আরও দেখতে ভালো লাগে। আর এখন শুধু দেখো চারিদিকে গাছগুলো কিন্তু ভালোই লাগছে দেখতে। আর তো চলো তোমরাও দেখতে থাকো। এখানে কিন্তু ঢোকার টিকিট মূল্য বেশি নয়, 15 টাকা নেয়। আর তবু মাঝে মধ্যে এলে ভালোই লাগে চারিদিকে ঘুরলে। আমাদের বাড়ির থেকে বেশি দূরেও না, সামনেই। আর তো চলো ওই দিকটা দিয়ে একটু ঘুরি।
দেখো বন্ধুরা, অনেকক্ষণ ঘুরলাম, এবার আমরা চলে যাচ্ছি বাড়ি, আর বেরিয়ে গেছি। তো এবার বাসে উঠবো। আর বন্ধুরা, তোমাদের সাথে তো সবটাই শেয়ার করলাম, তোমরাও দেখলে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আর ভিডিওটি বেশি বড় করছি না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। যারা নতুন বন্ধু আছো, চ্যানেলে ভিডিও দেখছো, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুরা এইভাবে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে পরবর্তী ভিডিওতে। টাটা।